আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই একটা বিষয় সবাইকে জানিয়ে দিচ্ছি যে আজকে আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগেছে, নাক আটকে গিয়েছে, তাই কথা নাক থেকে বের হচ্ছে। তো এজন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে সকাল সকাল মারিয়ামের জন্য সাবুর পায়েস রান্না করব। তো সাবুর পায়েস রান্না করার ক্ষেত্রে আমি সাবুটা সেদ্ধ করিনি, সাবুটাকে একটু ভিজিয়ে রেখেছি। তো এখন আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেই কথাগুলো আসলে আমার খুবই কষ্ট লেগেছে আপনাদের কাছ থেকে শুনে। কিছুদিন আগে আমি বলেছিলাম যে মারিয়ামের জন্য আমি সাগু অর্ডার করেছিলাম, যেটা আমি বন্ধ করে দিয়েছি মাঝামাঝি অবস্থায়, মানে হাফ কেজি পর্যন্ত খেয়েছিল, বাকি হাফ কেজি আমি মারিয়ামকে খাওয়াইনি। তো সেখানে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন যে প্রমোশনের জন্য ক্ষতি করবেন না বাচ্চাদের, আমার বাচ্চাও সেম জিনিস খেয়েছে 2 কেজি। দেখেন আপু, আমি যখন এই সাগুদানাটা পেজ থেকে কিনেছি তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমি যেহেতু daily_blog করি, ডেইলি বেসিসে যা কিছু ঘটে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক ইনফ্লুয়েন্সারদের কাছে দেখেছি যে তারা তাদের বেবিকে এই সাগুদানাটা খাওয়ায়। তো তারা যেহেতু খাওয়াচ্ছে, ভাবলাম যে এটা যেহেতু অরিজিনাল আমিও আনি। তো আমি অল্প আনবো, আমি একসাথে 1 কেজি অর্ডার করেছিলাম। তো 1 কেজি হাফ কেজি পর্যন্ত খাইয়েছি। তখন আমাকে ফেসবুকে একজনে কমেন্ট করেছিল যে এই সাগুদানাটা প্লাস্টিকের। তো প্লাস্টিকের বলাতে আমি তেমন একটা রিয়াক্ট করিনি যে হয়তো তার ধারণা ভুল হবে। তো তখন থেকেই আমার মনের মধ্যে একটা খটকা লেগে গিয়েছে। তারপর আরেকজন বলেছে যে এটা সিলিকনের। তো এভাবে অনেকগুলো কথা হচ্ছিল। তারপর আমি একদিন দোকানদারের কাছে জিজ্ঞেস করছিলাম, ভাইয়া এই যে সাগুদানা একটা কাচের মতো যেটা স্বচ্ছ সাবুদানা, ওইটা কি ভালো? তো ভাইয়াটা বলেছে যে সে কিছু বলেনি, সে হেসেছে। তো তাতে আমি মনে করেছি যে সামথিং রং। তো এই রং বুঝেই আমি কিন্তু মারিয়ামকে খাবার বন্ধ করে দিয়েছি। আর যেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কিন্তু শেয়ার না করলেও পারতাম, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আমি কিন্তু আদৌ জানি না যে ওটা প্লাস্টিক না সিলিকন না খারাপ জিনিস না অরিজিনাল। আমি ওটা প্রসেসিং দেখি নাই, ওটা তৈরি করতে দেখি নাই, আমি কিভাবে গ্যারান্টি দেব? আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিসটাই সাজেস্ট করার চেষ্টা করি। আর আমি যখন কোনো জিনিস কিনি বা আপনাদের সাথে শেয়ার করি, যেটা ভালো হয় আপনাদের সাথে শেয়ার করি, যেটা খারাপ হয় সেটাও শেয়ার করি। অনেক সময় আছে যে কিছু ক্ষেত্রে যেমন ড্রেস যদি আমি ঠকি বা পেজের সাথে আমার সাথে কোনো প্রবলেম হয়, ওই জিনিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। কারণ একটা লোকের ব্যবসা নষ্ট করে আমার তো কোনো লাভ নাই। জিনিসটা খারাপ হয়েছে, আমি ঠকেছি, যাক আমি একদিন ঠকেছি, সে যদি সৎভাবে ব্যবসা করে তাহলে সে কিন্তু আগাতে পারবে, আর যদি সে ব্যবসার মধ্যে দুই নম্বরই করে তাহলে কিন্তু সে কোনোদিন ব্যবসা হিসেবে সফল হবে না। আর যে পেজ থেকে আমি সাবুদানাটা কিনেছিলাম, আমি কিন্তু নিজের টাকা খরচ করে কিনেছি, আর তারা কিন্তু আমার কাছ থেকে ডেলিভারি চার্জটাও ডিসকাউন্ট দেয় নাই। আমি যেই দাম সেই দাম দিয়েই কিনেছি। আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে পেজ লিঙ্কটা দিতে, তখন আমি পেজ লিঙ্কটা দিয়েছি। আর আমি আজ পর্যন্ত আমার ইউটিউব লাইফে আমি কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমোশনাল ভিডিও করি না, কোনো ভিডিও কোনো প্রকার প্রমোশনাল না। প্রমোশনের জন্য আমাকে হাজারবার নক করেছে, বিশেষ করে স্লিমিং টি বিভিন্ন কোম্পানি থেকে আমাকে বিভিন্ন অফার দিয়েছে অনেক সময়, কিন্তু আমি কখনো চাইনি যে আপনাদের ক্ষতি হোক, কারণ এই ধরনের স্লিমিং টি যেগুলো আর কি ওজন কমাবে, খেলেই 4-5 কেজি ওজন কমাবে, এগুলো কিন্তু একদম বাজে। কারণ এই টিগুলো খাওয়ার পরে পরবর্তীতে আপনাদের আর কি দ্বিগুণ ওজন ফিরে আসে, প্লাস কিডনিতে ইফেক্ট করে। তো আমি যেই স্লিমিং টিটা খাই ওইটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, একদম অর্গানিক ইনগ্রিডিয়েন্টস দ্বারা তৈরি। তো ওইটা আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। বিভিন্ন পেজে আমার পিকচার নিয়ে তারা ওষুধ বিক্রি করেছে, যার আমি অ্যাকশনও নিয়েছি তাদের বিরুদ্ধে, কিন্তু আমি কোনো সময় আপনাদের সাথে উল্টাপাল্টা কোনো বিষয়ে প্রমোশন করি না, কখনো করিনি, আর বাজে জিনিসের প্রমোশন কখনো করবও না। তো টাকার বিনিময়ে এভাবে আমি কিন্তু প্রমোশন কখনো করি না। তো এতে কিন্তু আল্লাহ তাআলা আমাকে খারাপ রাখেনি, আল্লাহর অশেষ রহমতে আমাকে অনেক ভালো রেখেছে। জানেন, কয়দিন আগে একজন আপু, যার প্রোডাক্টের আমি রিভিউ দিয়েছিলাম, যেখান থেকে আমি মিনি কুকার এবং ব্লেন্ডার কিনেছিলাম, আপু ওমরা হজ করতে গিয়েছে, সেখানে বসে আমার সন্তানদের জন্য দোয়া করেছে। তো এর চেয়ে বেশি চাওয়ার কি আছে? এগুলো কি টাকায় মেলে বলেন? টাকা পয়সা আসলে লাইফে কিছু না। তো এই যে দোয়া পেয়েছি, আমি পেয়েছি, আমার পরিবার পেয়েছে, আমার সন্তানরা পেয়েছে, এটা আমাদের কাছে অনেক কিছু। আমার চাহিদা খুবই কম, অল্পতেই আমি অনেক বেশি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখেন বাজার গোছাতে ছিলাম, তো এই যে আলুটা, এই আলুটা কে কে চিনেন? আমি জামালপুর এসে এই আলুটা প্রথম দেখেছি। মানে মাটির নিচে যে গজা আলু হয় সেই আলুটা আমরা বরিশালে যেটা দেখেছি লম্বা লম্বা কালো কালো, কিন্তু এরকমের গোল আলুর মতো এরকমের আলু আমি কখনো দেখিনি। বাজারে প্রচুর ওঠে এই সিজনে। তো আমি কয়েকদিন আগে খাওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম, তো আজকে দেখলাম যে এই আলুটা নিয়ে এসেছে। তো এই আলুটা আমি কখনো দেখিনি, চোখে দেখিনি, খাওয়া তো দূরের কথা। আজকে প্রথমবার রান্না করব, জানি না কিভাবে রান্না করি, সম্পূর্ণ আমার নিজের আইডিয়া দিয়ে রান্না করব। যারা এই আলুটা চেনেন বা জানেন, আলুটা খেয়েছেন, এর সম্পর্কে জানেন, তারা অবশ্যই আমাকে বলবেন যে আমার রান্নার প্রসেসটা ঠিক আছে কিনা, বা এই আলুটা কিভাবে খেলে বেশি মজা হয়।
আমি সাধারণত বাজার গোছানোর ভিডিও করি না, আজকে ভিডিও করার একটা কারণ আছে। বাজারের ব্যাগটা রান্নাঘরে রেখে তার আর কি চেহারার এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছি যে সামথিং রং, কিছু একটা বাঁধিয়ে এসেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করি, দেখি যে সে আসলে কি বাঁধিয়েছে, সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তো যে জিনিসটা ঘটিয়েছে সেটা হচ্ছে এই যে বাজার করতে গিয়ে সে এখানে 4-5 কেজি গরুর মাংস কিনে এনেছে। তো যে জিনিসটা আমি সবসময় আর কি খুব আমার কাছে বিরক্ত লাগে, কেন গরুর মাংস খাবো আমরা, গরুর মাংসের পরিবর্তে আমরা মাছ খেতে পারি, মুরগির মাংস খেতে পারি, গরুর মাংস আসলে হেলথের জন্য অত বেশি ভালো না। তারপর হচ্ছে এখন যেই পরিমাণ গরুর মাংসের দাম, এই যে 5 কেজি মাংসে কিন্তু এক মাসের সবজির বাজার হয়ে যায়। তো এই জিনিসটা তার কাছে কখনো বেশি না, আমি যদি কোনো কিছু বলি সেইটা তার কাছে বেশি হয়ে যায়। তো সেই জন্যই আসলে ব্যাপারটা এরকমের হয়েছিল যে রান্নাঘরে এসে চুপচাপ বাজারের ব্যাগ রেখে চুপচাপ ছিল। তো যাই হোক, আজকে আমি সকালবেলা 1 ঘন্টা হেঁটেছি। তো এখন বাজে 12টা, আমার একটু ক্ষুধা লেগেছে, তাই আমি একটু লেবু পানি খেয়ে নিয়েছি। এরপর এই শসা এবং ডিম খেয়েছি। চিয়া সিড আজকে ভিজিয়েছিলাম, ঠান্ডা লেগেছে তাই খেতে চেয়েছিলাম না, তো অনেক দিন খাই না, এজন্য অল্প একটু খেয়েছি। আর এখানে আলুগুলো আমি এই সাইজে কেটে নিয়েছি। তো প্রথমে আমি একটু কনফিউশনে ছিলাম যে এটা কিভাবে সেদ্ধ হবে, এত পাতলা কেটেছি সেদ্ধ হয়ে গলে যাবে নাকি সেদ্ধ হবে না, অনেক কনফিউশনে। যেহেতু এই সবজিটা আগে কখনো খাইনি বা রান্নাও করিনি, তো কাটার সময় হাতটা বেশ পিছলা পিছলা হয়ে গিয়েছিল, তার জন্য আমি একটু হালকা বাফিয়ে নিচ্ছি। তো বাফিয়ে নেওয়ার সময় দেখি যে পানিটা বেশ আঠা আঠা হয়ে গিয়েছে, না ভাপ দিলে হয়তো খাওয়ার উপযোগ্য হতো না। এই আলুটা আসলে কি দিয়ে খায় বা কি দিয়ে খেতে ভালো লাগে আমার তো কোনো আইডিয়া নাই। আমার বাসায় ইলিশ মাছ ছিল, আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। প্রথমে মাছটা ভেজে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে এখানকার মানুষ যে সবজি রান্না করে বা অন্য কোনো তরকারি রান্না করে, কোনো সময় মাছ ভাজে না, ইলিশ মাছ না, যে কোনো মাছ, বড় মাছ ভাজে না। তবে আমাদের বাসায় একটু যে কোনো মাছ হালকা ভাজা না হলে কেউ খেতে চায় না। ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর এখন এখানে সব ধরনের মশলা দিয়েছি। আমি সাধারণত ইলিশ মাছে পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্যতীত কোনো ধরনের মশলা দিই না। তো এর সাথে যেহেতু আলু দেব, আমি এখানে একটু জিরা বাটা, একটু রসুন বাটা দিয়েছি পেঁয়াজের সাথে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে অল্প একটু ঝোল দিয়ে তার মধ্যে মাছটা দিয়ে দেবো। এভাবে রান্না করেছি। তো রান্না করার পর আসলে ভীষণ রকমের মজা হয়েছিল। কিছুটা হচ্ছে মানকচু আছে না, মানকচুর টেস্ট এসেছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপুরা অবশ্যই আমাকে টিপস দেবেন যে এই আলুটা কি দিয়ে খেতে বেশি ভালো লাগে, কি দিয়ে খাবো।
জানি না শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন।
মারিয়াম, কি করো তুমি?
আল্লাহ হাফেজ।
ভিটামিন ডি খাও? রোদে কি আছে? Vitamin D. Vitamin D কেমন লাগে? কেমন লাগে? মজা লাগে।